মিটফোর্ডে ব্যবসায়ী খুন এবং এটির সাথে জড়িত যুবদল, যা কয়েকদিন গোপন রাখা গেলেও সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটি সম্ভব হয়নি। জাতীয় পত্রিকা এবং জাতীয় যে টেলিভিশন এবং চ্যানেলগুলো আছে তারা এই নিউজটি কাভার করেনি, অর্থের বিনিময়ে হোক আর যে কোনো কারণেই হোক। কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটি আর গোপন রাখা সম্ভব হয়নি। ফলে আজকে সেই নিউজটি সোশ্যাল মিডিয়ায় পাবলিশড হয়ে যাওয়ার পরে ঢাকা ভার্সিটি তথা পুরো বাংলাদেশ উত্তাল হয়ে গেছে এবং স্লোগান উঠছে যে যুবদলের আসল খুন, আসল গুণ পাথর মেরে সোহাগ খুন। কারণ এই সোহাগকে যে ব্যবসায়ী তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে এবং সেটি চাঁদা না দেওয়ার কারণে। গত ৫ই অগাস্টের পর থেকে বাংলাদেশের যত চাঁদাবাজ এবং হত্যা হয়েছে তার সিংহভাগ জড়িত বিএনপি, যুবলীগ, যুবদল এবং ছাত্রদল। ফলে বিএনপি এক মারাত্মক চাপে পড়েছে আগামী নির্বাচনকে ঘিরে। তাদের কাণ্ডারি তারেক রহমান সেখানে লন্ডনে বসে এর ভাগ পাচ্ছেন বলে অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। ফলে তারেক রহমানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তারেক রহমান বিএনপিকে কন্ট্রোল করতে ব্যর্থ। এমত অবস্থায় আগামী নির্বাচনে বিএনপি বড় ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। কারণ এই জেনজি 24-এর বাংলায় জেনজি যে ভূমিকা পালন করছে তা অত্যন্ত কঠিন ভূমিকা। তারা দুর্নীতি, ঘুষ, খুন, গুম এই থেকে বাংলাদেশকে পরিত্রাণ চায়। ফলে তারা রুখে দাঁড়িয়েছে এবং আগামীর বাংলাদেশ চায় মানবিক এক বাংলাদেশ। ফলে জনসম্মুখে বিএনপির যেই ভূমিকা সেটি প্রশ্নবিদ্ধ হচ্ছে। ৫ আগস্টের পরে বিএনপির একচেটিয়া জনপ্রিয়তা থাকলেও গত ১০ মাসে তাদের জনপ্রিয়তা তলানিতে পড়েছে।
ফলে আগামী নির্বাচনে বিএনপিকে বড় ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এবং এই তাদের গুম খুন এবং হত্যা, তাদের যে চাঁদাবাজি, এটার মাসুল তাদেরকে দিতেই হবে। এখনও সময় আছে, তারা তাদের ভুল শুধরে আগামী 5 মাসের মধ্যে তারা তাদের আসল নেতৃত্ব এবং বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে রাজনীতি করবে। এই দৃঢ়চেতা মনোভাব বাংলার জনগণকে বুঝাতে হবে, নয়তো তাদেরকে এর মাসুল গুনতে হবে খুব ভয়াবহ। ধন্যবাদ।